টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত ধনবাড়ী জমিদার বাড়ি। ধনবাড়ী বাসস্ট্যান্ড থেকে 100 গজ পূর্ব দিকে আসলে আপনাকে welcome জানাবে নবাব মঞ্জিল। এটি মূলত সৈয়দ নবাব হাসান আলী চৌধুরীর বাসস্থান ছিল, যিনি ব্রিটিশ সরকার কর্তৃক নবাব এবং বাহাদুর উপাধি পেয়েছিলেন। 1919 সালে ব্রিটিশ লর্ড রোনাল্ডসকে আমন্ত্রণ জানানোর জন্য জমিদার এই বাড়িটি তৈরি করেছিলেন। এই জমিদার বাড়িটি নবাব প্যানেল ও নবাব বাড়ি নামে পরিচিত। নবাব হাসান আলী চৌধুরী 1863 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1929 সালে।
এখন যে জায়গা থেকে নামতেছি এটা হচ্ছে ধনবাড়ী নবাববাড়ি গেট থেকে আসার পরে একদম ফ্রন্টের দিকে আসলে আপনি খেয়াল করতে পারবেন সেম এরকম একটা বিল্ডিং। এই বিল্ডিং এ যখন আপনি আর কি নিচে আসবেন, নিচে একটা একটা গ্রাউন্ড আছে, দেন তারপর আপনি চাইলে উপরে যেতে পারবেন। উপরে এখন আপাতত লক করা আছে। এখানে ভিতরে হচ্ছে আমাদের যে নবাব ছিল ওনার যে আর কি লাইফস্টাইল ছিল, সে কি কি করছে তা সবগুলাই আমরা যদি ভিতরে যাই তাহলে ভিতরে গেলে দেখতে পারবো আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি ধনবাড়ী নবাব আলী হাসানের নবাব বাড়ি। তো এখানে তার অনেক ইতিহাস এবং অনেক কিছু এখানে ছবি আকারে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো আমরা সবগুলা তো দেখানো সম্ভব হবে কিনা জানি না, কিন্তু কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। আসেন আমার সাথে। এই যে এখানে একটা ছবি, এখানে হচ্ছে তুরস্কের প্রধানমন্ত্রীর সাথে, হচ্ছে 1962 সাল। এটা পরে ভয়েস দিবা। আসুন আমার সাথে আসুন। এই যে এখানে মূলত দরজাগুলো সবগুলোই বন্ধ রয়েছে, যে এখানে একদম ওয়াল করে বন্ধ করে দেওয়া হয়েছে যে কোনো কারণবশত। তো আরো আসুন, আমার সাথে আসুন। এই যে নবাবজাদা সৈয়দ আলী হাসান, তো এই হচ্ছে আসল নবাব। তো এটা তার 1938 সালের ছবি। তো আপনারা দেখতে পাচ্ছেন সে এই সময়টাতে অনেক স্মার্ট ছিল।
নবাব সৈয়দ হাসান আলী চৌধুরী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন। বাড়ির পূর্ব পাশে রয়েছে বিশাল একটি পুকুর। নবাব হাসান আলী চৌধুরী মৃত্যুবরণ করার পর থেকে টানা 24 ঘন্টা কোরআন তেলাওয়াত পাঠ হয় এখানে। ধনবাড়ী জমিদার বাড়ি কেবল একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি নবাবের ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক।